আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় চ্যানেল কুরআন ও জীবন এ। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি তাদের জন্য তৈরি করেছি যাদের মনে প্রচণ্ড কষ্ট, বুকের ভেতর জমাট বাঁধা এক আকাশ সমান হাহাকার। আজকের কথাগুলো সেই ভাইটির জন্য, সেই বোনটির জন্য যিনি রাতের আধারে বালিশে মুখ লুকিয়ে কাঁদেন আর ভাবেন, আমার কি আর মাফ পাওয়ার কোনো উপায় আছে? আমি যে এত পাপ করেছি, আল্লাহ কি আমার দিকে তাকাবেন? আজ আমি আপনাদের শোনাবো এমন এক পাপী বান্দার গল্প, যে নিজেকে হারিয়ে ফেলেছিল অন্ধকারের অতল গহ্বরে। শয়তানের ধোকায় পড়ে সে ভেবেছিল তার জীবনটা বুঝি এভাবেই শেষ হয়ে যাবে। কিন্তু না, মহান রবের দয়া যে কত বিশাল তা সে কল্পনাও করতে পারেনি। আসুন হৃদয়ের কান পেতে শুনি সেই গল্প। গল্প শুরু। গল্পটা আমাদের এই সমাজেরই এক যুবকের। নামটা না হয় উজ্জ্বল থাক, আমরা তাকে আবির বলে ডাকব। আবির ছিল এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান। ছোটবেলায় সে বাবার হাত ধরে মসজিদে যেত, মায়ের পাশে বসে কোরআন তিলাওয়াত শুনত। তার নিষ্পাপ চেহারার দিকে তাকিয়ে সবাই দোয়া করত। কিন্তু সময়ের স্রোতে আর যৌবনের উন্মাদনায় আবির পথ হারিয়ে ফেলল। স্কুল পেরিয়ে কলেজে যেতেই আবিরের জগৎটা বদলে গেল। নতুন বন্ধু, আড্ডা আর আধুনিকতার চাকচিক্য তাকে গ্রাস করল। যেই ছেলেটা আজান শুনলে অস্থির হয়ে মসজিদে দৌড়াত, সেই ছেলের কানে এখন 24 ঘন্টা হেডফোন। যেই চোখে একসময় কোরআনের আয়াত ভাসত, সেই চোখ এখন অশ্লীল ভিডিও আর হারাম দৃশ্যে আসক্ত। আবিরের জীবন থেকে বরকত চলে গেল। নামাজ তো দূরের কথা, সে জুম্মার নামাজেও যাওয়া বন্ধ করে দিল। হারাম রিলেশনশিপ, নেশা আর মিথ্যা কথা বলা তার অভ্যাসে পরিণত হল। মা যখন তাকে নামাজের কথা বলতেন, সে বিরক্ত হয়ে ধমক দিত। বাবা যখন তাকে বোঝাতে আসতেন, সে দরজা বন্ধ করে দিত। আবির ভাবত, এটাই তো জীবন, মাস্তি করব, ঘুরব, ফিরব, মৃত্যুর কথা ভাবার এখন সময় নাকি? কিন্তু প্রিয় দর্শক, পাপের একটা নিজস্ব ওজন আছে। পাপ যখন বাড়তে থাকে, তখন মানুষের বুকের ভেতরটা শূন্য হতে থাকে।
আবিরেরও তাই হলো। বাইরে সে বন্ধুদের সাথে হাসত, কিন্তু রাতে যখন সে একা ঘরে ফিরত, তখন এক ভয়াবহ একাকিত্ব তাকে গ্রাস করত। তার মনে হতো তার কেউ নেই। এত বন্ধু, এত আড্ডা, কিন্তু মনের শান্তি কোথায়? মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে তার মনে এক অজানা ভয় কাজ করত। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতে পারত না। নিজের চোখ দুটোকে তার খুব অপরাধী মনে হতো। একদিন আবিরের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটল। তখন গভীর রাত, সবাই ঘুমে অচেতন। আবির তার ল্যাপটপে কিছু একটা দেখছিল। হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠল তার এক ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যুর খবর। ফেসবুকে সবাই পোস্ট দিচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবির বিশ্বাস করতে পারছিল না, যেই বন্ধুর সাথে আজ বিকেলেও সে আড্ডা দিয়েছে, চা খেয়েছে, সেই বন্ধু আজ নেই। হার্ট অ্যাটাক, মাত্র 25 বছর বয়সে মৃত্যু। আবিরের হাত পা ঠান্ডা হয়ে এল। সে ভাবল, আজ যদি আমি মরতাম, আমার কি হতো? আমি কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতাম? আমার আমলনামায় তো শুধু পাপ আর পাপ। আমার চোখ পাপী, আমার কান পাপী, আমার হাত পাপী। আমি তো জাহান্নামের লাকড়ি হয়ে গেছি। সেই রাতে আবিরের আর ঘুম হলো না। সে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আকাশের দিকে তাকিয়ে দেখল বিশাল আকাশ। ওই আকাশের ওপারে আছেন মহান বিচারক। আবিরের মনে পড়ে গেল ছোটবেলার হুজুরের কথা। হুজুর বলতেন, বাবা, আল্লাহ হলেন পরম দয়ালু। বান্দা যদি পাহাড় সমান গুনাহ নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে আর এক ফোঁটা চোখের পানি ফেলে মাফ চায়, আল্লাহ তার সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন। আবিরের চোখ ফেটে পানি এল, কিন্তু শয়তান তাকে তখনও ছাড়ল না। শয়তান তার কানে ফিসফিস করে বলতে লাগলো, তোর মাফ নেই, তুই এত জঘন্য পাপ করেছিস যে আল্লাহ তোকে ঘৃণা করেন। এখন নামাজ পড়ে কি হবে? তুই তো মুনাফিক। প্রিয় ভাই ও বোন, আমাদের অনেকের সাথেই এমনটা হয়। আমরা তওবা করতে চাই, ফিরে আসতে চাই, কিন্তু শয়তান আমাদের নিরাশ করে দেয়।
সে বোঝাতে চায় যে আমাদের ফেরার সব পথ বন্ধ, কিন্তু মনে রাখবেন, শয়তান মিথ্যাবাদী। আবির সেই রাতে এক কঠিন সিদ্ধান্ত নিল। সে ভাবল, শয়তান যাই বলুক, আমার আল্লাহ তো বলেছেন তিনি ক্ষমাশীল। আমি একবার চেষ্টা করে দেখব। আল্লাহ যদি আমাকে তাড়িয়ে দেন, তবু আমি তার দরজায় পড়ে থাকব। অনেক বছর পর আবির ওযু করতে গেল। পানির ট্যাপটা ছাড়তেই তার হাত কাঁপছিল। ঠান্ডা পানি যখন তার মুখে লাগলো, তার মনে হলো, এ যেন শুধু পানি নয়, এ যেন রহমতের স্পর্শ। অজু করে সে জায়নামাজটা খুঁজল। ধুলো পড়া পুরনো জায়নামাজ, সেটা বিছিয়ে যখন সে দাঁড়ালো, তখন তার পা কাঁপছিল। আল্লাহু আকবার বলে সে হাত বাঁধল, কিন্তু তার মুখ দিয়ে কোনো সূরা আসছিল না, শুধু কান্না আসছিল। সে রুকুতে গেল, তারপর সিজদায়। ওহ, সেই সিজদা! কত যুগ পর এক পথভ্রষ্ট গোলাম তার মালিকের পায়ে লুটিয়ে পড়ল। আবির সিজদায় গিয়ে আর উঠতে পারল না। তার কান্না বাঁধ মানল না। সে শিশুদের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো আর মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, আমি হেরে গেছি, আমি গুনাহগার, আমি নাফরমান, আমি তোমার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করিনি, আমি তোমাকে ভুলেছিলাম, কিন্তু আজ আমি বড় অসহায়। আমার যাওয়ার কোনো জায়গা নেই মাবুদ। দুনিয়ার সবাই আমাকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু তুমি তো ফেরাও না। তুমি তো বলেছ তুমি গাফুরুর রহিম। আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাকে পবিত্র করে দাও। সেজদার ওই কান্না আবিরের হৃদয়ের সব ময়লা ধুয়ে দিল। সে যখন জায়নামাজ থেকে উঠল, তখন তার মনে হলো তার বুকের ওপর থেকে হাজার টনের এক পাথর নেমে গেছে। জানালার ফাঁক দিয়ে ভোরের আলো আসছিল। সেই আলো আবিরের কাছে মনে হলো জান্নাতের আলো। প্রিয় দর্শক, এই আবিরের গল্প শুধু আবিরের নয়, এটা আপনার, এটা আমার। আমরা যারা ভাবছি অনেক দেরি হয়ে গেছে, তাদের জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এক আশার বাণী শুনিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ জুমারে বলেছেন, যার অর্থ হলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না।
নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। খেয়াল করুন, আল্লাহ এখানে হে পাপীরা বা হে অপরাধীরা বলেননি। তিনি কত মায়া দিয়ে ডেকেছেন, হে আমার বান্দাগণ। আল্লাহ এখনো আপনাকে তার বান্দা হিসেবেই ডাকছেন। আপনি যত বড় পাপী হন না কেন, আল্লাহর দয়া আপনার পাপের চেয়ে অনেক অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে আল্লাহ সেই বান্দার তওবায় কতটা খুশি হন। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, এক ব্যক্তি মরুভূমিতে তার উট হারিয়ে ফেলল, যেই উটের পিঠে ছিল তার খাবার আর পানি। সে নিরাশ হয়ে মৃত্যুর অপেক্ষা করতে লাগল। হঠাৎ ঘুম ভাঙার পর দেখল তার সেই উটটি খাবার ও পানি নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি খুশিতে যেমন আত্মহারা হয়ে যায়, আল্লাহ তার গুনাহগার বান্দার তওবায় তার চেয়েও বেশি খুশি হন। ভাবুন তো, আপনি যখন বলেন আল্লাহ আমাকে মাফ করো, তখন আরশে আজিমের রব খুশি হয়ে যান। তিনি ফেরেশতাদের বলেন, দেখ, আমার বান্দা জানে যে তার একজন রব আছে যিনি গুনাহ মাফ করেন। তোমরা সাক্ষী থাকো, আমি তাকে মাফ করে দিলাম। আবিরের জীবনে পরিবর্তন এল, কিন্তু পথটা সহজ ছিল না। সে যখন দাড়ি রাখল, নামাজি হলো, তখন তার পুরনো বন্ধুরা তাকে টিটকারি মারতে শুরু করল। কেউ বলল, কিরে, হুজুর হয়ে গেলি নাকি? কেউ বলল, কদিন পর দেখবি আবার আগের মতো হয়ে গেছে। আবির এসব কথায় কষ্ট পেত, কিন্তু সে ভেঙে পড়ত না। সে জানত জান্নাতের পথ ফুল বিছানো নয়, এটা কাঁটায় ভরা। সে তার মোবাইল থেকে সব বাজে জিনিস ডিলিট করে দিল, হারাম রিলেশনশিপ থেকে বেরিয়ে এল। এটা খুব কষ্টের ছিল, কলিজা ছিঁড়ে যাওয়ার মতো কষ্ট, কিন্তু সে আল্লাহর জন্য সেই ত্যাগ স্বীকার করল। সে তার সময় কাটাতে লাগলো মসজিদে, ভালো বন্ধুদের সাথে। সে বুঝতে পারল গুনাহ ছাড়ার জন্য সবচেয়ে জরুরি হলো পরিবেশ পরিবর্তন করা। আবির এখন কোরআনের অর্থ বোঝে। সে এখন তার মায়ের পায়ের কাছে বসে সময় কাটায়, তার বাবার সাথে মসজিদে যায়। তার ঘরের পরিবেশ এখন শান্ত, সেই অস্থিরতা আর নেই। প্রিয় দর্শক, আপনিও কি ফিরতে চান? আপনিও কি সেই শান্তি চান যা আবির পেয়েছে? তাহলে আজ এই মুহূর্তে সিদ্ধান্ত নিন, দেরি করবেন না, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। শয়তান আপনাকে বলবে, কাল থেকে শুরু করিস, আগামী শুক্রবার থেকে নামাজ ধরিস। না ভাই, না বোন, আগামীকাল নাও আসতে পারে। ফিরে আসার প্রক্রিয়া খুব কঠিন কিছু নয়। প্রথমত, নিজের পাপের কথা স্বীকার করুন, অহংকার করবেন না। দ্বিতীয়ত, লজ্জিত হন, মন থেকে অনুশোচনা করুন যে হায়, আমি কেন আমার দয়ালু রবকে অসন্তুষ্ট করলাম। তৃতীয়ত, দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আর ওই পাপে ফিরে যাব না। এবং চতুর্থত, এখনই উজু করে 2 রাকাত সালাতুল তওবা করুন। আপনার চোখ দিয়ে গড়িয়ে পড়া এক ফোঁটা পানি জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। আল্লাহ তো বাহানা খোঁজেন আপনাকে মাফ করার জন্য। তিনি তো সেই রব যিনি শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, আছো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি তাকে উদ্ধার করব। সারা দুনিয়া যখন ঘুষায়, আপনার রব তখন আপনার অপেক্ষায় জেগে থাকেন। আপনি কার কাছে সম্মান খুঁজছেন? দুনিয়ার মানুষের কাছে? ওরা তো স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে, কিন্তু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অনুরোধ করব, আসুন আমরা আমাদের রবের দিকে ফিরে যাই। আমাদের অতীত যত কালোই হোক, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে আল্লাহর রহমতে। আসুন আমরা সবাই মিলে আজ মনে মনে তওবা করি। হে আল্লাহ, আমরা অনেক পাপ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি। তুমি তো সব জানো। তুমি ছাড়া আমাদের ক্ষমা করার কেউ নেই। হে আল্লাহ, তুমি আমাদের আবিরের মতো হেদায়েত দান করো, আমাদের ঈমানের ওপর অটল রাখো। মৃত্যুর সময় আমাদের জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জারি করে দিও। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলি। পাপী বান্দা যখন ফিরে আসে, তখন সে আল্লাহর ওলি হয়ে যেতে পারে। ইতিহাসের বড় বড় ওলিরা একসময় পাপী ছিলেন, কিন্তু তওবার মাধ্যমে তারা আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন। আপনিও হতে পারেন আল্লাহর প্রিয়। শুধু একটি কদম বাড়ানো বাকি। আমাদের এই চ্যানেল কুরআন ও জীবন এর উদ্দেশ্যই হলো আপনাদের দ্বীনের পথে, আলোর পথে উৎসাহিত করা। যদি আজকের এই গল্প, এই কথাগুলো আপনার হৃদয় বিন্দুমাত্র নাড়া দিয়ে থাকে, তবে আমি মনে করব আমার শ্রম সার্থক হয়েছে। ভিডিওটি আপনার সেই বন্ধু বা আত্মীয়ের সাথে শেয়ার করুন, যাকে আপনি ভালোবাসেন এবং যাকে আপনি জান্নাতে দেখতে চান। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ একজন অন্ধকারের পথ ছেড়ে আলোর পথে ফিরে আসবে, আর সেটাই হবে আপনার জন্য সাদকাহে জারিয়া। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দিন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরআনের সাথেই থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।